সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে প্রথম কাজ যেটা করছি সেটা হচ্ছে জল ভরা আর হচ্ছে জামা কাপড় ভিজিয়ে দেওয়া। মানে আজকে না দেখছি আজকে সকালবেলা সেরকম খুব জোর বৃষ্টি না হলেও সারা রাত কিন্তু টিপ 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 করে বৃষ্টি হয়েইছে। তো সেই জন্য অল্প কিছু প্রয়োজন মতো যেগুলো না ভেজালে নয় সেই সব জামা কাপড়গুলোকেই আজকে আমি কেচে দেব। কেন কি আজকে মনে হচ্ছে না আজকে রোদ উঠবে বলে, তো সারাদিন রোদ ওঠেও নি। তো সেই মতো আমি কি করলাম, জামা কাপড় ছেলে স্কুলের যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে দিয়ে ভিজে নিলাম। আর সব কিছু বাসি কাজ হয়ে গেছে, জল তোলা, ঘর মোছা, যে সমস্ত কিছু থাকে সবগুলোই হয়ে গেছে। তারপর আমি কি করেছিলাম, স্নান টান করে নিয়েছিলাম, নিয়ে এবার আমি সোজা চলে এসেছি আগে টিফিন বানাতে। তো টিফিনটা বানাবো, তারপর পুজো করতে যাব। দেখলাম যে সময় হয়ে গেছে সবাইকে টিফিনটা দেওয়ার, তো সেই জন্য আমি কি করলাম, আগে টিফিনটা বানিয়ে নিলাম, তারপরে বল ভাবলাম যে তারপরে ধীরে সুস্থে পুজোটা করতে যাব। তো সেই মতো আজকে কি করছি, ডিম টোস্ট আজকে ডিম টোস্ট করবে বলে করবো বলে যে ওর মানে আমার হাজব্যান্ড কী করেছে, আজকে পাউরুটি নিয়ে এসছে। তো পাউরুটি নিয়ে এসছে, ছেলেকে আমি কি করে দিয়েছি রুটি আর সুজি। ও সুজি খেতে ভালোবাসে, তো সেই মতো আমি কি করেছি রুটি আর সুজি ওকে দিয়ে দিয়েছি। ও আবার এই ডিম টোস্ট খেতে পছন্দ করে না। আর ওদের স্কুলে তো নিরামিষ, ওদের স্কুলে নিরামিষ, ওদের স্কুলে হচ্ছে এসব চলবে না, আমিষ জিনিস চলবে না। তো সেই জন্য আমি আজকে ওকে রুটি আর সুজি টিফিন দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেইলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে বুধবার, বুধবারের vlog ভিডিওটা শুরু করছি। সারাদিনের কর্মকাণ্ড নিয়ে আমার ভিডিও, আশা করি তোমাদের সবাইকে সঙ্গে পাবো।
আমার গাছে এই কয়টা ফুল হয়েছে আজকে। তো বর্ষাকালে না সেরকম দেখছি ফুল ফুটছে না, তো মাঝখানে খুব ফুল ফুটছিল, তো এখন দেখছি জবা ফুলটা একটু কমে গেছে। আর হচ্ছে এই সময় অ্যালামন্ডা ফুলটা না খুব ফোটে, তো সেটাই আজকে একটু দেখছি বেশি হয়েছে, তো ওটাই হয়ে দিয়ে আর ফুলের মালা এনেছে, ওটা দিয়েই পুজো দিয়ে নেব।
আজকে নিয়ে এসেছে পার্শে মাছ। এই পার্শে মাছটা আজকে খুব টাটকা, দেখি পার্শে মাছের ঝাল করব আজকে। তো এবার নুন হলুদটা মাখিয়ে দিই মাছের গায়ে।
আজকে পার্শে মাছটা দেখলাম বেশ টাটকাই এনেছে। তো এখন না কাটা পোনা বা এমনি যে মাছগুলো খেতে ভালো লাগছিল না। তো আমার হাজব্যান্ড বললো কী নিয়ে আসি বলো তো? আমি বলি তুমি যাবে বাজারে আর আমি আর কি বলে দেবো, তুমি যেটা ভালো বোঝো নিয়ে আসবে। তো আজকে সেই মতো পার্শে মাছই নিয়ে এসেছে, দেখলাম মাছটা খুব ভালোই এনেছে। তো আমি এদিকে কি করছি, ঢ্যাঁড়স আর আলু একটু চৌকো চৌকো করে ভাজা করে নিয়েছি। আর কালকের আনারসটা একটু থেকে গিয়েছিল, তো সেটাকেই আমি আজকে কি করছি একটু চাটনি করে নিচ্ছি। তো আমি না কিছু আন একটা মানে কিছু আনারস গ্রেট করে নিয়েছি, আর কিছুটা আর কি চৌকো চৌকো করে আমি একটু কি ভাজা করে নিচ্ছি। মানে পাঁচ ফোড়ন দিয়ে সর্ষের তেলেতে শুকনো লঙ্কা দিয়েছি, আর কাজু কিচমিচ রয়েছে আর দিয়ে, আর আমি একটু কি করছি টুকরো টুকরো করে কেটে রাখা হচ্ছে আনারসটা একটু আর কি ভাজা ভাজা করে নিয়েছি। আর এটা না সেদ্ধ মানে আনারস কিছুটা আনারস গ্রেট করে নিয়েছিলাম, সেটাকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই আর কি সেদ্ধটা দিয়ে এবার আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এটা একটু ফাঁকিবাজি করা হয়েছে আর কি, যে যখন দেখছি একটু লেটে চলছে গাড়ি তো তখন কি করছি তো ওরকমই করে নিয়েছি, নাহলে একেবারে বসেই সেদ্ধটা করে নিতাম। আর এখানে চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা দেওয়ার ফলে এই গাদটা উঠেছে, তো সেটাই আমি কি করছি এই ফেনাটাকে আমি কি করছি একটু ফেলে দিচ্ছি। তো আনারসের চাটনি খেতে বেশ ভালো লাগে। আর দেখলাম যখন কালকে আনারসটা অনেকটা বড় এনেছিল, তো খানিকটা কাঁচা খাওয়া হয়েছে, আর এইটা আমি বলি একটু রেখে দিই, তবে আনারসের চাটনি করব। তো একটুখানি লাস্ট কি করেছি, একটুখানি পাতি লেবুর রস দিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটু বেদানা ছিল, বেদানাটা দিয়ে দিয়েছি। দিয়ে আর দেখতে বেশ কালারফুল হয়। তো এটা হচ্ছে একটু চেরি থাকলে চেরি দিলে হতো, কিন্তু চেরি নেই, যখন বেদানা হাতের কাছে ছিল বেদানা দিয়ে দিয়েছি। তো এখানে আমার চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। খানিকটা আমি কি করব না, আমার বন্ধু সেদিনকে আলুর দম আর একটু খিচুড়ি পাঠিয়েছিল, তো ওর দুটো কন্টেনার রয়ে গেছে আমার কাছে, তো ভাবলাম ওকে একটুখানি চাটনি দিয়ে দিই আর আমাদের একটুখানি রেখে দিই। তো ব্যাস সেই মতো ওর ওর কন্টেনারে একটুখানি আগে তুলে রেখে দিলাম। আর এদিকে আমার সব রান্না হয়ে গেছে। রান্না করতে করতে না কারেন্ট চলে গিয়েছিলো, সেই জন্য আর ভিডিও করা হয়নি। আর এখন আমি কি করছি, আমার শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে নিচ্ছি। তো আজকে করেছিলাম আলু সেদ্ধ আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, আর হচ্ছে পার্শে মাছটা হচ্ছে আদা আর টমেটো দিয়ে একদম প্লেন ঝাল করেছি। মানে এই বর্ষাকালে অনেকেরই তো শরীর খারাপ হচ্ছে হচ্ছে আর সকালবেলা যেহেতু ডিম টোস্ট খাওয়া হয়েছে, এবার পাউরুটিটা না একটু পেট ভার করে, তো সেই জন্য আজকে একদম হালকা পাতলাই রান্না করেছি। এই যে দেখে নাও, মাছের ঝাল, ঢ্যাঁড়সের ঢ্যাঁড়স ভাজা, আলু ভাতে আর হচ্ছে আনারসের চাটনি, ব্যাস এই নিয়ে আমি আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম।
আর এদিকে আমি বিকেলের জন্য বানাচ্ছি ছোলার ডাল। ছেলে এসে এই ছোলার ডাল দিয়ে রুটি খাবে, তো সেই মতো আমি কি করছি, ছোলার ডালটা বানিয়ে নিলাম আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি খেয়ে চলে যাব ছেলেকে স্কুল থেকে আনতে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে সোজা চলে গেছি আমাদের ওখানে মার্কেটে আমার ছেলের জন্য পাঞ্জাবি কিনতে। তো এই হলুদ পাঞ্জাবিটা ওর আছে, ওই মাপে একটা সাদা পাঞ্জাবি কিনতে হবে। তো মার্কেটে ঘুরে ঘুরে লাস্ট একটা এই দোকানটা দেখলাম, এই দোকানে এসে বসলাম। তো ও প্রথমে দিতে পারলো না, আবার আর একটা দোকানে গেলাম, ওই এই দোকান থেকে একটা ছেলের জন্য পাঞ্জাবি নিলাম। তো স্কুলের হচ্ছে কালকে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য পাঞ্জাবি আর ধুতি পরে যেতে বলেছে, তো সেটাই আর কি আমি নিয়েছি। ধুতিটা পাইনি, যাই হোক শুধু পাঞ্জাবি পেয়েছি, আর এর সঙ্গে পাজামা পরেই ছেলে বলছে চলে যাবে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তারা যেভাবে সাপোর্ট করে যাচ্ছে যেন সেভাবেই আমাকে সাপোর্ট করে যায়। তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।